Audio Jungle. Audio Jungle.
Hello friends, welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে আমি ছোট একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, মৌরলা মাছের চচ্চড়ি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, বসিয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। আর এখানে দেখো মাছ খুব ভালো করে পরিষ্কার করে, পেট পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এখন ভেজে নিচ্ছি। কড়াটা খুব গরম হওয়ার পরে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে মাছ আর কড়াতে লেগে যাবে না। যেহেতু মাছ একদমই ছোট, খুব সাবধানে ভাজতে হবে। আর এখানে কিন্তু চচ্চড়ির জন্য আমি আলু, পেঁয়াজ আর শিম কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। দেখতে পাচ্ছ খুব বেশি এখানে সবজি ইউজ করিনি, শুধু আলু, শিম আর পেঁয়াজ। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। তেলটা একটু বের করে নিলাম সাইডে রেখে। আর এই মৌরলা মাছের চচ্চড়ি কিন্তু গরম ভাতে জাস্ট দারুণ লাগে। আমি কিন্তু একদমই অল্প তেলে রান্না করব। এই দেখো সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। একদমই ছোট কিন্তু মৌরলা মাছ। এই মৌরলা মাছের চচ্চড়ি কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর তেলে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরে। এবার সবজিটা দিয়ে দিচ্ছি। একদম সিম্পল আর ইজিভাবে রান্নাটা আমি করছি, তোমরা কিন্তু বাড়িতে ঠিক এভাবে ট্রাই করো, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় গরম ভাতে। আর বাড়িতে অবশ্যই বানাবে, বানিয়ে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন লাগলো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো। দিয়ে রান্নাটা করে নেব। আর কিভাবে কেটেছি দেখতেই পাচ্ছ, একদম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা তুলে নিলাম।
এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো। নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবেই কিন্তু রান্নাটা করে নিতে হবে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। জল কিন্তু দেওয়াও যায়, আবার নাও দেওয়া যায়, মানে না দিলেও হয়, একদম শুকনো শুকনো, খুব ভালো লাগবে গরম ভাতে। তাছাড়া জল দিয়েও কিন্তু খেতে পারো, ভালো লাগবে। আর একটু ঢাকা দিয়ে রাখছি। দেখো এবার কিন্তু দিলাম সামান্য চিনি আর দিয়ে দিলাম গরম মশলা। রান্নাটা আমার হয়ে গেছে, একটু মিক্স করে নিলাম। দেখো এবার নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু একদমই জল দিইনি, পরে আর শুকনো শুকনোই থাকবে। আর গরম ভাতে বাড়িতে সবাইকে সার্ভ করব। তাহলে খুব সহজেই তৈরি হয়ে গেল মৌরলা মাছের চচ্চড়ি। এর আগে আমি মৌরলা মাছের পাতুরি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর তোমরা যদি দেখে না থাকো তাহলে আমি এই ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব, দেখে নিও, খুব ভালো লাগবে। তাহলে খুব সহজেই তৈরি হয়ে গেল। তো আজকের মতো টাটা, বাবাই।